প্রতিদিন একটু লাইভ, কারণ ভিডিও করে আপলোড দেওয়ার মানে এডিট করে আপলোড দেওয়ার মতো সময় পাচ্ছি না। আবারও ভেনিসেই সকাল ইটালির সময় হচ্ছে 6:26। আজকের ওয়েদারও ভালো না, আজকেও বৃষ্টি। গতকালকে ওয়েদারটা সেম ছিল, পুরো বৃষ্টি, এবং আজকে যেটা ওয়েদার দেখাচ্ছে সারাদিন বৃষ্টি। সো ভেনিসে আমরা যারা কাজ করি বা আশেপাশে তারা সবাই ছাতা নিয়ে বের হবেন অবশ্যই। আমিও ছাতা নিয়ে বেরোইছি, কারণ গতকালকে ছাতা নিয়ে বের না হওয়ার কারণে অবস্থা খারাপ হয়ে গেছিলো, ভিজে ভিজে। ও না, আমি ছাতা নিয়েছিলাম, তারপরেও ভিজে গেছি। সকালবেলার ভেনিসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আগের দিন শুরু করেছিলাম আরও পরের থেকে, এবং সবচেয়ে বড় কথা আগের দিন মানে এই কয়দিন আমি খেয়াল করি নাই যে লাইভ দিয়েছি, বাট সেটা আনলিস্টেড ছিল, যার ফলে কেউ লাইভে দেখতে পারেননি, পরে হয়তো বা দেখেছেন। কারণ আমি সবাইকে বলি যে লাইভের এগুলোর ভিতরে প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। অনেকেরই অনেক প্রশ্ন থাকে, কমেন্টস করে, বাট কমেন্টস সবগুলো আসলে রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না আসলে কাজের জন্য, কারণ আমরা আসলে কাজ করি, তারপর অনেকে রাগ করে কাজের পোস্টগুলো যদি, যেমন গতকাল এক ভাই দিয়েছে যে ভাই আপনাকে আমি এতবার বলতেছি, কোন শহর যেন আমার নামটা লাতিনো সম্ভবত রোমের পাশে, এই শহরের একটা কাজের পোস্ট দিতে আমাদের যাদের কাজের দরকার আপনি তাদেরকে হেল্প করেন না, এই সেই। আমিও তো ভাই একা মানুষ, আমি একসাথে কতগুলো করবো ভাইয়া? ইউটিউব প্লাস 3টা পেজ, সবগুলোতেই মোটামুটি পোস্ট দিয়ে চেষ্টা করি যাতে সবার কাছেই পৌঁছায়। এবং সবচেয়ে আফসোসের বিষয় যে এই যে কাজের পোস্টগুলো দিই, মোবাইল নাম্বার দিয়ে ফোন দেয় অনেকেই, কিন্তু কেউ আপডেটগুলো জানায় না যে এখানে কাজের জন্য ফোন দেওয়ার পরে কি বলা হয়েছে বা কি রেসপন্স পেল। কাজ হলেও বলে না, কাজ না হলেও বলে না, হাতে গোনা দুই একজন বলে। তবে আলহামদুলিল্লাহ যে 2 দিন আগে এক ভাই আমাকে মেসেজ দিয়ে জানিয়েছে যে এই যে কাজের পোস্টগুলো দিই আমি, সেখানে একটা নাম্বারে কথা বলে তাকে ইন্টারভিউ নিয়েছে এবং 2 দিনের প্রোভারে করার জন্য ডেকেছে। আলহামদুলিল্লাহ যে তার কাজটা হয়ে যাক। আমি এই জন্য বলি যে একটু আমাকে জানাবেন ভাইয়া, এই যে কষ্ট করি, যদি কারো উপকার হয় তাহলে একটু ভালো লাগে যে না আমি কষ্ট করে যাই, করলে কারো না কারো উপকার হবে। ব্যাড কমেন্টস থাকবেই, কিন্তু তারপর একটু দেখা গেছে জানলে মনটা ভালো লাগে যে না কষ্টগুলো বিফলে যাচ্ছে না। দেখছেন ভেনিসে পুরো এই ধরনের ছোট ছোট বোটগুলোতে করে সবকিছু করতে হয়, কারণ এখানে গাড়ি চলাচল, বিশেষ করে বাইরের দেশ থেকে যারা দেখছেন, গাড়ি চলাচলের কোনো ওয়ে নেই, সম্পূর্ণ হেঁটে অথবা পানিপথে। সো এখানে মালামাল সবকিছুই পানিপথে করা হয়।
সকাল থেকে শুরু হয়ে যায় পরিষ্কার করার কাজ, পুরো সিটিটাকে পরিষ্কার করার জন্য। অনেক টুরিস্টের দেখা গেছে সকালে ফ্লাইট থাকে, অনেক সকাল সকাল চেক আউট করে চলে যায় হোটেলগুলো থেকে। হ্যাঁ, খুব কম রেস্টুরেন্ট তো আসলে সকালে খুলে না, আপনার বারগুলো সাধারণত রেডি করা শুরু করে, সকালে নাস্তা করবে অনেকেই। যেসব টুরিস্টরা সকাল সকাল চলে যাবে তারা, প্লাস হচ্ছে যারা আমরা কাজ করতে আসি বিশেষ করে সকালবেলা, তারা দেখা গেছে কাজে ঢোকার আগে নাস্তাটা হয়তো বা করে তারপর ঢুকি, অন্তত একটা কফি হলেও তো খেতে হয়। তারপর আবার 2 দিন বৃষ্টির কারণে একটু ঠান্ডা পড়তেছে। দোকানপাটগুলো, সুভিনিয়ার যে দোকানপাটগুলো সেগুলো এখনো খুলেনি, সেগুলো খুলতে আরো সময় লাগবে এবং রেস্টুরেন্টগুলো আরো পরের থেকে খোলা শুরু করবে। এই এত সকালবেলা সাধারণত আমরা কাজে আসি, যারা হচ্ছে হোটেল সেক্টরগুলোতে কাজ করি, সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে সেই সেকশনে, ফাক্কিনো রুম সার্ভিসও আরেকটু পরের থেকে চলে আসে। এই যে লাইভ দিতে দিতে এই দোকানটাতে লোক লাগবে। কাছে কমে এসছে। ফেরোভিয়া দিয়ে একটু সামনে আসলেই, যদি ইটালি কেউ দেখে থাকেন, ফেরোভিয়া স্টেশন দিয়ে একটু সামনে আসলেই এই দোকানটা, এখানে লোক লাগবে। সো যারা কাজ খুঁজেন, আমি প্রায় সময় বলি, আমার অভিজ্ঞতাটা সবসময় বলি যে আমি যখন প্রথম ইটালি আসি তখন আমি মাইলের পর মাইল হাঁটছি আরেক ফ্রেন্ড রানাকে নিয়ে। রানা এখন স্পেনে আছে, জানি না রানা দেখতেছে কিনা। আমরা দুই বন্ধু মিলে দেখা গেছে শুধুমাত্র কাগজের ভিতরে মোবাইল নাম্বার এবং নাম লিখে, মানে সমুদ্রের পাড়ে একটা শহরে ছিলাম, রিমিনি, খুবই সুন্দর একটা সিটি। সো সেই শহরটাতে মারের পাড় দিয়ে, মার বলতে আর কি বিচের পাড় দিয়ে হাঁটতাম এবং বাঙালি দোকানগুলোতে দিতাম, কারণ যেহেতু তখন নতুন আসছি, ভাষা পারি না। সো জানি ভাষা না পারলে আমি তো ইটালিয়ান কোথাও যে কথা বলতে পারবো না, যে কাজ খুঁজতেছি বা কেউ কোনো কিছু। সো সেখানে বাংলা দোকানগুলোতে মোবাইল নাম্বার এবং নাম দিয়ে আসতাম কাজের জন্য। সো সেম যারা ভেনিসে কাজ খুঁজতেছেন, এখানেও আরেকটা দোকানে লোক লাগবে, এটাতেও লোক খুঁজতেছে এবং ইমেল দিয়ে দিছে কুরিকুলাম পাঠানোর জন্য। সো এই কারণে নতুনদেরকে কাজ খোঁজার জন্য বলি যে আপনারা যাবেন, যে যে সিভি দিবেন।
আমি আসলে তাড়াতাড়ি হাঁটতেছি তো তাই হাঁপিয়ে যাচ্ছি। সো যে যে হেঁটে হেঁটে যখন ঘুরবেন তখনই এই ধরনের অনেক জায়গায় দেখবেন যে লোক লাগতেছে, ওরা টানায় রাখছে। তো সেই সব জায়গায় যদি সরাসরি সম্ভব হয় সরাসরি কথা বলবেন, সরাসরি সম্ভব না হলে মেইল থাকলে মেইলে মেল করে দিবেন। আমি প্রথম দিকের কাজগুলো এইভাবেই পেয়েছি। বিশেষভাবে একটা কমন কোয়েশ্চেন থাকে যে ভাইয়া আমার তো ডকুমেন্ট নেই, আমি কীভাবে কাজ পাবো? ভাইয়া ডকুমেন্ট না থাকলে প্রথম যদি আপনার পরিচিত কেউ না থাকে, প্রথম টার্গেটই আপনাকে নিতে হবে বাঙালি কোনো প্রতিষ্ঠানে কাজ নেওয়ার, ভাষাটা শেখার ডকুমেন্টটা পাওয়া পর্যন্ত এবং ভাষাটা জানার জন্য। জানি বাঙালি প্রতিষ্ঠানে কাজ করলে হয়তো বা ভাষাটা ওইভাবে শিখতে পারবেন না, তারপর এমনভাবে কাজটা নেওয়ার চেষ্টা করবেন যে ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হয়ে যেই 2 দিন ক্লাস থাকে সেই 2 দিন ওই 2 ঘন্টার জন্য বলেই নেবে যে আমাকে 2 ঘন্টার জন্য ব্রেক দিতে হবে, আমি একটু ক্লাসটা করব। একটু কষ্ট করতে হবে ভাই, ইউরোপে আসলে আসলে কষ্ট ছাড়া উপায় নাই, সত্যি কথা যেটা। আমি বাংলাদেশে একটা হসপিটাল, ইউনিভার্সাল মেডিকেল কলেজ এখন নাম, আগে আয়শা মেমোরিয়াল হসপিটাল ছিল মহাখালীতে। সো সেখানে দেখা গেছে আমি অ্যাডমিনিস্ট্রেশন এবং এইচআর ডিপার্টমেন্টে কাজ করেছি, অফিসে এসির ভিতরে বসে। বাট ইউরোপে এসে কিন্তু প্রথম কাজ করেছি আমি বাংলা দোকানে, লাইক সেলসম্যানও না, ভিতরের দোকানের মালপত্র ঠিকঠাক করা, গোছায় রাখা, মালপত্র আসলে সেগুলো নিয়ে রাখা, হ্যাঁ কাস্টমার হ্যান্ডেল করছি পরবর্তীতে। এবং বুঝতেই পারেন যারা বাঙালি দোকানে কাজ করেন, পাইকারি দোকানে কাজগুলো কীরকম হয়। সো দুঃখিত, আমি আসলে সিঁড়ি দিয়ে ওঠানামা করতেছি তো হাঁপিয়ে যাচ্ছি। আমার হাতে আসলে একটা কফি আছে, সো কাফে খেতে খেতেই মানে একবারই সব কাজ করার চেষ্টা, মানে যতটুকু পারা যায় করে ফেলার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে ময়লা ফেলার জন্য এই ধরনের কারেল্লো ইউজ করা হয় ভেনিসে। মনে হয় ঠান্ডা লেগে যাবে আজকে, ওয়েদারটা হঠাৎ করে গরম থেকে ঠান্ডা পড়লে যেটা হয় ইটালিতে। যেটা বলছিলাম যে বাংলাদেশের কাজের সিস্টেম আর এখানে কাজের ধরনটা অনেকটাই আলাদা। এখানে আসলে পরিশ্রম না করতে পারলে কিচ্ছু করা যায় না ভাই ইউরোপে। এবং যারা নতুন আসে, নতুন আসাদের জন্য বারবার বলি, আপনাকে টার্গেট নিয়েই আসতে হবে। প্রথম 1 থেকে 2 বছর আপনাকে অনেক কষ্ট করতে হবে। এই 2 বছর যতটা পারেন আপনাদের নিজেদেরকে দক্ষ করতে হবে ভাই। যত নিজেকে দক্ষ করবেন পরবর্তী লাইফটা তত ইজি হবে। লাইক আমরা এখন এই অবস্থায় আছি, আমি কিন্তু অনেক বছর ধরে ইটালিতে নাই, আমি 2017-তে আসছি। তো আমার প্রথম 2টা বছর আমি কষ্ট করে বিভিন্ন জায়গায় কাজ করে এক্সপিরিয়েন্স নিছি। এখন যে অবস্থাটা আছি আলহামদুলিল্লাহ, যে কাজ গেলে বা ই করলে এখানেও লোক লাগবে। দেখতেই পাচ্ছেন এইটুকু আসতে আসতে তিনটা দোকানে টানানো আছে যে ওরা লোক খুঁজতেছে। সো এটা কিন্তু একটা সুন্দর ওয়ে কাজ খোঁজার, যে কোনো বিশেষ করে ট্যুরিস্ট এলাকাগুলোতে যারা থাকেন, যে যে যদি প্রতিদিন একটু ঘুরেন, যার কাজ নেই সে তো বেকার, সে চাইলে কিন্তু এই কাজটা করতেই পারে কষ্ট করে। কিন্তু যদি এই আশায় বসে থাকেন কেউ আপনাকে কাজ দিয়ে দিবে, আবু নাইম ভাইয়া কাজ দিয়ে দিবে, তাহলে আপনাকে কেউ কাজ দিতে পারবে না। এটা তো আমাদের ধর্মেও আছে, তুমি কাজের অন্বেষণে বেরিয়ে যাও, তোমাকে চেষ্টা করতে হবে। যে চেষ্টা করে তারই সহযোগিতা কিন্তু, মানে তারই কিন্তু সফলতা মিলে আসলে। এটা শুধুমাত্র ইটালি বা ইউরোপ না, বাংলাদেশেও কিন্তু তাই। বাংলাদেশেও আমি এই ওয়েটা ফলো করতাম, বিভিন্ন অনলাইন ওয়েবসাইটে দেখে কোথায় কোথায় লোক লাগবে সরাসরি সেখানে চলে যেতাম সিভি নিয়ে, যে সেখানে কথা বলে সিভি দিয়ে চেষ্টা করতাম কাজ নেওয়ার জন্য। কারণ সরাসরি কথা বললে একটা আলাদা ইমপ্রেশন পড়ে। লাইক আপনি অনলাইনে দেখলেন একটা রেস্টুরেন্টে লোক লাগবে, আপনি অনলাইনে সিভিটা সেন্ড করলেন বা ফোনে কথা বললেন, পাশাপাশি যদি ওটার অ্যাড্রেসটা জানা থাকে বা কোথায় নিচ্ছে জানা থাকে, জানা যায়, তাহলে সরাসরি সেখানে চলে যান। মনে করেন আপনি কিচেনে কাজের জন্য অ্যাপ্লাই করবেন, কিচেনে তাহলে যদি যে শেফের সাথে কথা বলতে পারেন যে দেখ আমি এই কাজ জানি, আমি তোর এখানে কাজ করতে ইচ্ছুক, তোর যেহেতু লোক লাগবে, তখন একটা আলাদা ইমপ্রেশন পড়বে। কিন্তু এই যে এই ক্ষেত্রগুলোর জন্যই আপনার কথা বলা জানা দরকার। সো এই কারণে আমি সবসময় ইম্পর্টেন্স দিই যে ল্যাঙ্গুয়েজ। ভাই নতুন আসছেন ঠিক আছে, কিন্তু ল্যাঙ্গুয়েজটার প্রতি একটু মনোযোগ দিতে হবে। কারণ এমন অনেক বাংলাদেশি আছে 15-20 বছর ধরে থাকে, বাট ল্যাঙ্গুয়েজ না জানার কারণে তারা অনেক পিছিয়ে থাকে। বা হয়তো বা কেউ কেউ ভাষা না জেনেও সফলতা পেয়েছে ব্যবসা বাণিজ্য বা অন্যান্য কোনো না কোনোভাবে, বাট সবাই কিন্তু সেটা পাবে না। সবাই তো আর আম্বানি হয়ে যেতে পারে না, সবাই বিলস গেট হতে পারে না কিন্তু। সো দেখা গেছে সবাইকে সবার মতো করে চেষ্টা করতে হয় ভাই। এই যে ইটালি আসার পরে এরা একদিক দিয়ে আলসে, কিন্তু তারপর দেখেন এরা সেই ভোর থেকে কাজ শুরু করে দেয়, যাদের সকালের কাজগুলো থাকে। আমি প্রথম দিকে যে বাঙালি দোকানে কাজ করি, সে 2 মাস কাজ করার পরে আমি ইতালিয়ান বাংকারে কাজ শুরু করে দিই। সপ্তাহে মাত্র 2 দিন করে কাজ করতাম, জাস্ট বাংকারটা খুলে দেওয়া এবং বন্ধ করা। ওইখানে আমি কিন্তু ভাষা পারতাম না, জাস্ট খালি কোনো রকম ইন্টারনেট ঘেটে ঘেটে কী কী বলা যেতে পারে সেটুকু যে বলে মোবাইল নাম্বার দিয়ে আসছি এবং তারা আমাকে ডাকে। সো সেভাবে কাজ শুরু করি এবং আলহামদুলিল্লাহ ওদের কাছ থেকে অনেক হেল্প পেয়েছি আমি ভাষা শেখার ব্যাপারে। সব কিছু অনেক কিছু খুব যত্ন সহকারে আমাকে চেষ্টা করছে শেখানোর জন্য। আর ইংলিশটা এখানে আমাকে একটু হেল্প করেছে।
দেখা গেছে ইংলিশ ইটালিয়ান মিলিয়ে কথা বলে বলে আস্তে আস্তে ইটালিয়ানটা যতটুকু পারি, আমি এখনও যে খুব ভালো ভাষা পারি তাও বলবো না, কিন্তু যতটুকু পারি আলহামদুলিল্লাহ কাজ চালিয়ে নিতে পারি। সো এই কারণে ভাষাটা শেখার জন্য বলি বারবার, অনলাইনে যদি সরাসরি ক্লাসে যেতে না পারেন, অনলাইনে এখন অনেক সুবিধা আছে ভাই। আমরা যখন ছিলাম তখনও এত পরিমাণে online class, online free video ছিল না। এখন কিন্তু প্রচুর বাংলাদেশিরা ক্লাস নিচ্ছে, ঋতুস ইতালিয়ান ক্লাস আছে, সেখানে ক্লাস করতে পারেন। দেখা গেছে সকালে ডিউটি থাকলে বিকালে ক্লাসগুলো করলেন, বা বিকালে ডিউটি থাকলে সকালে ক্লাস করলেন। হাঁপিয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় লেক এবং ব্রিজ, জলকন্যা শহর বলা হয় ভেনিসকে। এই যে দেখেন, এরা কিন্তু সেই অন্ধকার থাকতে থাকতে এরা কাজে নেমে পড়ে। বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেলে বিভিন্ন প্রোডাক্টগুলো, বিভিন্ন মালামাল কিন্তু ওরা দিয়ে আসে। এটা সম্ভবত এই বোটটার ভিতরে পুরোটাই ফ্রিজিং সিস্টেম, অর্থাৎ ফ্রিজের জিনিসপত্র রয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। এই যে এখানে যেমন রেস্টুরেন্ট বা বারের জন্য প্রোডাক্ট নিয়ে এসেছে, তে দেখা যাচ্ছে, বিভিন্ন ড্রিঙ্কস দেখা যাচ্ছে। এটাও ফ্রিজিং সিস্টেম, ভিতরে ফ্রিজিং জিনিসগুলো রাখা হয়েছে এবং বাইরে নর্মাল জিনিসগুলো রাখা হয়েছে। তারা সেই সকাল থেকে পরিশ্রম করছে এবং জানেন যেটা এমন না যে প্রত্যেকটা বারের পাশেই লেক আছে, সে কারণে তারা নামিয়ে খালি উঠিয়ে দিচ্ছে। এদের কিন্তু অনেকখানি কারেলোতে করে মালগুলো টেনে নিতে হয়, যেটা পরিশ্রমের কাজ। এখন আরেকটা যেটা সাজেশন সেটা হচ্ছে, যারা পড়াশোনা করে আসে অনেকেই চায় অফিসিয়াল জব করতে হবে, বাংলাদেশে ভালো একটা জব করে আসছে, কিন্তু এখানে এসে অফিসিয়াল জব পাওয়াটা প্রথমেই টাফ, ঠিক আছে? আর অফিসিয়াল জব কি, পড়াশোনা করেও অনেকে এখানে অফিসিয়াল জবগুলো পায় না। হ্যাঁ, সেক্ষেত্রে শুধুমাত্র এই জন্য বলি IT সেকশনটাতে যারা পড়াশোনা করে তাদের জন্য এখানে খুব অপশন রয়েছে। যদি এখানে এসে আরেকটা ডিপ্লোমা বা কোনো কিছু করা যায়, সেক্ষেত্রে একটা বড় চান্স রয়েছে ভালো ভালো IT sector, official সেক্টরগুলোতে ঢোকার জন্য। আমি মনে হয় প্রায় চলে এসেছি, হাঁপিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার সকাল 7টা থেকে ডিউটি, বাট আমি মেসে থাকার কারণে আমাকে 5টার দিকে উঠতে বলে সবচেয়ে রিল্যাক্সলি আসতে পারি। বাট আজকে যখন 5টা 20-এ উঠেছি, কারণ রাতে ঘুমাতে ঘুমাতে 12:30 1টা বেজে যায় আসলে, 4 থেকে 5 ঘন্টা ঘুমানো যায় আসলে। সো 7টার দিকে ডিউটি হলেও আমি 5টা 5:30টার দিকে উঠলেও আমাকে 5টা 52-র একটা বাস আছে আমার বাসার সামনে থেকে, সেইটা ধরার চেষ্টা করতে হয়। কারণ 5টা 52 বাসটা ধরলে আমি দেখা গেছে আপনার চলে আসি 6টা 15, 18, 19 বা 20-এর দিকে। সো একটা কাফে নিয়ে যদি হেঁটে আসি, হেঁটে আসতে আসতে এই যে সময় অনেকগুলো চলে যায়। সো সকাল থেকে আমাদের স্ট্রাগল শুরু হয়ে যায়, যা সকালে শিফটে ডিউটি করি।
কাজ শেষ করতে করতে 3টা। সো সেখান থেকে বের হয়ে বাচ্চাকে স্কুলের থেকে আনতে যে বাসা যেয়ে যেতে প্রায় 5:30 বেজে যায়। যে কোনো রকম একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘরে কিছু কাজ করে দেখা গেছে দেখতে দেখতে রাত হয়ে যায়, অন্য কাজ করার সময় পাই না। তারা সো অনেকেই যারা রাগ করেন যে ভাইয়া আপনি করেন না কেন একটা জিনিস বলতেছি এটা পোস্ট দেওয়ার জন্য, বাট সময় হয়ে ওঠে না অনেক সময়। যেমন মাঝে অনেক সময় আমি ফ্রি ছিলাম, সো ওই সময়টায় আমি চেষ্টা করেছি হেল্প পোস্টগুলো দেওয়ার জন্য সব সময়। মোটামুটি ভালোই হাঁপিয়ে গিয়েছি। ভালো থাকবেন সবাই, আজকের জন্য রাখি। হাঁপিয়ে গিয়েছি কথা বলতে বলতে। দোয়া করবেন আমার জন্য। আর যারাই দেখছেন বা দেখবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন বা চেষ্টা করবেন। আমি প্রতিদিন সকালবেলা এই সময় লাইভ দেওয়ার চেষ্টা করব। সো এই সময় আমাকে যদি সরাসরি কমেন্টস করেন, আমি সরাসরি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।